আগের পর্বে শেষ করেছিলাম দিনের শেষে ভোগ প্রসাদ খাওয়া দেখিয়ে। গত পর্বে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা বলা হয়নি। সমুদ্র স্নান করার সময় রাজকে একটা বিরাট ঢেউ আছড়ে ফেলে দেয়, তাতে রাজের কাঁধে ও পায়ে আঘাত লাগে এবং কপালে কেটে যায়। বাড়িতে ফিরে পরীক্ষা করিয়ে ও জানতে পারে যে কলার বনে চিড় ধরেছে। ভিডিওটি যখন প্রকাশ করছি অপারেশন ছাড়াই ও ভালো আছে, চিড় 90% জুড়ে গেছে, পায়েরও কোনো ক্ষতি হয়নি। ভিডিওতে ওই অংশটি দেখানোর চেষ্টা করেছি। আজ 16ই নভেম্বর 2024, জলখাবার খাচ্ছি স্বর্গদ্বারের মোড়ে জগন্নাথ খাজা সেন্টারে। কালো জিরে দিয়ে ভাজা কচুরি আর ঘুগনি, 3টে 20 টাকা, 5টা 30 টাকা। দোকানে আমার পাশেই রয়েছেন কৃষ্ণ ঠাকুর। রাজভোগ 20 টাকা, কিন্তু বেশ ভালো। এই দোকান থেকেই আমরা জলখাবার খেলাম। গরম কচুরি ভাজা হচ্ছে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এইটি ওষুধের দোকান, এখান থেকেই রাজ ওষুধ কিনেছে গতকাল। স্বর্গদ্বার মোড়ে প্রচুর মানুষের ভিড়, নানা রকম জিনিসের দোকান রয়েছে এখানে।
স্বর্গদ্বারের জগন্নাথ ঠাকুরের মন্দিরের গলি দিয়েই আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। কত জিনিসের দোকান, বাসন, জামা কাপড়, গামছা, শাঁখ, আরও অনেক কিছু। পৌঁছে গেলাম মেরিন ড্রাইভ রোডে। রাজের কিন্তু হাঁটতে খুবই অসুবিধা হচ্ছিল, কারণ কাঁধে ও পায়ে ব্যথা।
চলো যেতে হবে।
যদিও ঠান্ডা দেওয়া হয়েছে, আঘাতে ওষুধও কিনে খাওয়া আরম্ভ করেছে।
একটা চায়ের দোকান থেকে বসতে হবে।
উটে চড়ে ছবি তোলার খুব ভিড়। আজ অশোক সমুদ্রে স্নান করবে। আমি অনেক আগে থেকেই স্নান করা ছেড়ে দিয়েছি। আমারও দু একবার পায়ে লেগেছিল ঢেউতে। সমুদ্রের জল আমি মাথায় দিয়ে নিই। আজকেও প্রচুর ভিড় সমুদ্র স্নানে। আমি আর রাজ চায়ের দোকানে বসলাম, দুজনে 20 টাকা করে চা খেলাম। চা খেলে অনেকক্ষণ বসতে দেয়।
বাচ্চাদের সমুদ্রের ধারে খুব আনন্দ। আগের দিন বালি দিয়ে মূর্তি বানিয়ে পুজো হয়েছে। অশোক আজ একলাই সমুদ্রে স্নান করছে। নানা রকমের খাবারের জিনিসও বিক্রি হচ্ছে। তবে স্পিড বোটে করে এখানে কিন্তু পাহারা চলছে। সমুদ্রে বেশি দূরে যেতেও বারণ করছে গার্ডরা, কারণ পূর্ণিমার জন্য সমুদ্রে অনেক বড় ঢেউ আসছে। মাঝে মাঝে কিন্তু শান্ত, কিন্তু হঠাৎ বড় বড় ঢেউ আসছে। বোটে করে টহলদারি চলছে এখন। বাচ্চাকে নিয়ে ঘোড়ায় চড়ে মায়ের খুব আনন্দ।
এমনি 150 টাকা খালি সবজি,
আচ্ছা, আর একটু পমফ্রেট
225 টাকা সবজি, 180 টাকা।
আর পাশে
আমরা 12:30 নাগাদ পৌঁছে গেলাম দ্রৌপদী হোটেলে, কারণ খেয়ে একটু বিশ্রাম নেব। আমরা বিকেলে মন্দিরে যাব 4টের সময়।
একদম গরম।
দোকানের খাবার ভালো, দামটাও ঠিক। আমি খেলাম ভাত, ডাল, আলু ভাজা, কপির তরকারি ও চালতার চাটনি। অশোকার রাজ সঙ্গে ভেটকি মাছ নিল, আমি নিরামিষ খেলাম।
হোটেলটি আমাদের বাড়ির পাশেই ও ভারত সেবাশ্রমের কাছে। সকলকে ধন্যবাদ জানিয়ে এই পর্বটি এখানেই শেষ করলাম। মন্দির দর্শনের ভিডিও আসবে এর পরের পর্বেই।